আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও নিয়ে। যারা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের আমার যে ভিডিওটা সেটা হচ্ছে কবুতরের বাচ্চা আমরা কিন্তু বাড়ির উপরেই বিক্রি করে দিচ্ছি। তো অনেকে অনেক কমেন্ট করে জানান যে আসলে কোথায় বিক্রি করলেন। তো আমরা বাড়ির উপরে এই কবুতর জোড়া বিক্রি করে দিচ্ছি, আর কত দামে বিক্রি করলাম সে নিয়েই কিন্তু আজকের আমার ব্লগ ভিডিওটা। তো আপনারা দেখছিলেন যে সবচেয়ে বড় দুইটা বাচ্চা ছিল, এই দুইটা বাচ্চা বিক্রি দিয়ে হয়েছিল। এখন কবুতর জোড়া এই যে এই কানে খড়ের এই ঘরের বাচ্চা ছিল, এবং কি পায়রার এই পায়রা থেকে যা আসে মানে একটা বাতি মানে পাইলাম, তার মধ্যে এই বাতি মনে করেন যে প্রথম বাতেই কবুতর জোড়ার দাম উঠছে আপনার 250 টাকা জোড়া। তো হাটে চাইলে 280 বা 300 টাকা জোড়া কিন্তু বিক্রি করা যেত, কারণ বাচ্চার কোয়ালিটি হিসাবে কিন্তু কবুতর বাচ্চা বিক্রি হয়, আপনারা সবাই জানেন। তো সেই হিসাবে বাড়ির উপরে যেহেতু সেহেতু আমি 250 টাকায় জোড়া বিক্রি করে দিছি। আর ওনারা কিছুক্ষণ আগে আমাকে টাকা দিয়ে দিল, গতকালকে বিকালে আমি বিক্রি করে দিছি। তো এ পাশে শিবনে একটা কাজ করছে, ভুল কাজ, সেটা হলো যে কবুতরের ঘরটা এখনো পর্যন্ত ছাইরা কিন্তু দেয় নাই। তো এখনকার এটা আমার মনে করেন যে ছাইরা দেওয়ার লাগবে। তো এই মাঝে মধ্যে শিবন এই কাজটা করে থাকে, তো এরকম ভুল সবারই আসলে কম বেশি হয়। আর এটা মনে করেন যে কবুতরের কিন্তু ডিম করছে আল্লাহর রহমতে। আর এই কবুতর এখান থেকে তো আল্লাহর রহমতে ভালোই বাচ্চা আমরা পাইছি। পায়রাটার কিন্তু ডাক অনেকটা ভালো আছে এই কবুতরের। এটা কিন্তু এই ঘরে যে কবুতর ছিল ওটা কিন্তু জোড়া লাগাইতে দিছি, এখন বর্তমানে মনে করেন যে জোড়া লাগানোর ইয়ের মধ্যে আছে। আর এটা মনে হয় যে খুব তাড়াতাড়ি জোড়া লাগবো। আর আমরা এখন দেখবো যে কবুতরের বাচ্চা কীরকম আছে আর কি, এ নিয়ে কিন্তু ভিডিওটা আমার করা। আর বাচ্চাগুলো কিন্তু সুস্থ সবল থাকলে কিন্তু কবুতরের বাচ্চার দাম ভালো পাওয়া যায়। তো আল্লাহর রহমতে আমার পায়রা দুই পায়রা একটা পায়রা মনে করেন যে এই দুটো বাচ্চাই মনে করেন যে ই করতেছে, খাওয়াইতেছে। একটু স্বাস্থ্য কম হইলেও আমরা বাচ্চা দুটা রেখে দিব। এই কিনোতে রাখতেছি, ওটাও আপনাদের বলি যে এই দুটো বাচ্চা আমাদের মনে করেন যে এই যে পায়রি ছিল, এই পায়রিটা কিন্তু অনেক ভালো একটা পায়রি ছিল। তো এই কারণে আমরা বাচ্চা রেখে দিতেছি যাতে করে পায়রি মনে করেন যে ভালো মতো ই করতে পারে। একটা পায়রি যদি এখান থেকে হয় তাহলে কিন্তু ভালো একটা জাত পাওয়া যাবে। আমরা কিন্তু এর আগে ওই বাচ্চাটা রাখবার চাইছিলাম, কিন্তু এটা কিন্তু হয় নাই। তো এখন পুরা নিয়তিটার আমরা বাচ্চা এক জোড়া রেখে দিম।
আর পারলে আমরা বড় কবুতর বিক্রি করে এই বাচ্চা মনে করেন যে বাচ্চা থেকে যেগুলো হবে ওগুলো রেখে দিব। তো এখন আমাদের আরেকটা কাজ হলো যে এই ঘরের বাচ্চাগুলো কেমন হয়েছে। তো আমি গতকাল দেখলাম যে ঘরের এই যে প্রথম প্রথম 7 মাস পরে বাচ্চা দেওয়ার পরে এটার কিন্তু বাচ্চার কোয়ালিটি মোটামুটি কিন্তু ভালো হয়েছে। আপনারাও একটু কিন্তু দেখেন, এখানকার এটা খাবার দাবারের উপর নির্ভর করবো, কারণ ওই পাশে কবুতরটা কিন্তু খাবার খাওয়া নাই আমার যেমন হইতেছে। একটু আমাদের এটার ভেতর হাত দিয়ে দেখি যে ওই পাশের বাচ্চাটার কি অবস্থা। ও আল্লাহর রহমতে কিন্তু এটাও কিন্তু মোটামুটি স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, আপনারা দেখেন ধান খাওয়াইছে এটা বোঝা যায়। ওখানে দেখেন পানিটা কিন্তু আজকে শিবন ছাইড়া দিচ্ছে, মুক্ত অবস্থায় ছাইড়া দিলে কিন্তু সবচেয়ে বেশি আমার ভালো লাগে। আর এখানে এটার দেখি ডিম দেওয়ার সম্ভাবনাটা কতটুকু। আল্লাহর রহমতে কিন্তু এরা ডিম দিছে মনে হয়, আপনারা একটু দেখেন, এই যে দেখেন। এখন যে একটা চিন্তা ভাবনা আমরা করতেছি, এই কবুতরটারে কিন্তু এই যে একটা পানিটা কিন্তু সবাই কিন্তু ডাহাইতাছে, আর এটা মনে হয় জোড়া নেওয়ার কাছাকাছি। আর খাবার দাবার একটু কিন্তু ঘরের ভিতরেই আমাদের বেশি দেওয়া লাগবে, কারণ খাবার দাবারের যেহেতু সংকট সেহেতু কবুতরের মুরগির সাথে খাবার দেওয়া যাবে না। আর মুরগি কিন্তু আমাদের একটা বাচ্চা কিন্তু মেরা ফেলাই দিচ্ছে, আপনারা দেখছেন। আমার এই যে এই ঘরের মধ্যে একটা বাচ্চা আছে, গতকালকে যেহেতু একটা মারছে, এই একটা বাচ্চা আমরা দেখি যে কি কোয়ালিটির বাচ্চা হয়েছে। আর কিন্তু প্রায় সব কয়টারই ওই ধরনের কোনারে এটা ঠুকরাইছে নাকি, আমার মনে হয় এটার বেশি সম্ভবত ঠান্ডা লাগার কথা। এটার মনে হয় একটু অসুস্থ অসুস্থ ভাব আমার যা মনে হইতেছে, কারণ এটা খাবার কেমন খাওয়াইছে, খাবার খাওয়াইলে এর ভিতরে কিন্তু আপনারা একটা জিনিস দেখেন যে এর ভিতরে কিন্তু মানে মা এই বাচ্চারা দেখা যাচ্ছে জব না করলে বাঁচবো না।
ও ও করে নি।
এই যে এরা ইয়ের ভিতরে ঠান্ডা লাগে হাওয়া আটকিতেছে, এটা কিন্তু জব আজকে করে ফেলে দিব। যেহেতু মনে করেন পানিটা একটু অসুস্থ ছিল, এই কারণে আমাদের কবুতরটা ভালো একটা কোয়ালিটি পায় নাই। তো অবশ্যই যারা যে এখান থেকে ভিডিওগুলো দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করছি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখাবে অন্য কোনো ভিডিওতে।